হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এখন আমি ভাত খাইতে আসছি। তো একটা জিনিস দেখাবো তোমাদেরকে, জিনিসটা লঙ্কা। তো কী ধরনের লঙ্কা ওইটা আমি নিজেই জানি না, মার্কেট থেকে আনছি, তো তোমাদের দেখাচ্ছি। এটা লঙ্কা গাছ, আমি সবজির ব্যবসা করি। তো এটা তো আমি জানি না কি লঙ্কা, তো তোমরা দেখো আর কি, তোমরা কমেন্টে জানাবা এটা কি লঙ্কা বইলে। ভালো মতন দেখো জিনিসটা, আমিও জানি না কি জিনিস, কেমন ধরনের লঙ্কা এটা দেখতেইছো। তো আমাদের দোকানে ভিডিওটা একটু দেখো, এখন খাইতে আসছি, কোনো লোক নেই, রোদ্রুর জন্য নেট লাগাই দিছি। অনেক রোদ্রু তো সবজি সব শুকায় যায়, তাই জন্য ডেইলি নেট লাগানো হয়। দেখো আমার শাশুড়ি লঙ্কা বাছতেছে। মা ভালো আছো? দেখো একবার এদিকে দেখো না, একবার হাই তো করে দাও। দেখো না তো আমাদের বদনাম হবে কিন্তু। দেখো একবার একটু দেখবা তো, কি জানি রাগা আছে, মোবাইলের সামনে আসতে চায় না। কি এলা ঘরের ভিতর থেকে বউ অনেক কিছু বলতেছে, আমার শাশুড়ি অনেক লজ্জা পায় কথা তো বলতে। তো এখন আমি ভাত খাইতে যাব, দেখাচ্ছি তোমাদেরকে। দরজা বন্ধ আছে, লাইন চলে গেছে, ঘরটা পুরো অন্ধকার। কি রাঁধছে দেখি, কি রাঁধছে দেখাইতে পারলাম না, কাস্টমার আসছে।
দাও তো, দাও তো কাস্টমার কাস্টমার
পাপা দিয়ে ওরে ওই আমার দিচ্ছে, যাও, আমার দিচ্ছে, যাও।
তাড়াতাড়ি যাও।
কেন কেমন হলো?
খালি একটাই জিনিস নেওয়ার জন্য আসছিল।
হ্যাঁ, পয়সা এখন।
তো বন্ধুরা কাস্টমারটা চলে গেছে, খালি একটাই জিনিস নিছে। তখন আমার বউ আমাকে ভাত বাইরে দিবে। দেখো আমার বউ, পূজা ঘুরো এদিকে, হাই করে দাও।
বলছে ওই যে।
তো বন্ধুরা এখন আমি খাওয়া খাবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। তো আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো বাই বাই।